উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের দোমোহনা জিডি মিশনের নবীন শিক্ষার্থীদের জন্য নবীন বরণ এবং বিজ্ঞান মডেল প্রদর্শনী অনুষ্ঠানেরও আয়োজন করা হয় রবিবার। কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। প্রাক্তন জেলা শাসক ও বিশিষ্ট সমাজসেবী শেখ নুরুল ইসলাম অনুষ্ঠানে বিশেষভাবে শিক্ষার গুণগত মান এবং স্বাস্থ্যকর জীবনধারার উপর বক্তব্য রাখেন। তিনি বলেন, মানুষ কেবল পুঁথিগত শিক্ষার মাধ্যমেই বড় হয় না, অন্তরের সত্তাই আসল। আমাদের গোটা জীবনকালে পেশাগত দিক থেকে আমাদের পরিচয়ের বদল ঘটতে পারে, কিন্তু মানসিক সত্তার নয়। তাই ভালো মানুষ হতে হবে। দোমোহনা জিডি মিশনের কোঅর্ডিনেটর মোহাম্মদ মিনহাজুল ইসলাম এ প্রসঙ্গে বলেন, স্বপ্ন দেখানোর কাজ আমাদের, আর তাতেই উড়ান ভরবে নতুন প্রজন্ম। আমরা কৃতজ্ঞ তাদের প্রতি। টানা বেশ কিছুদিনের অক্লান্ত পরিশ্রমের পর তারা বিভিন্ন বিষয়ের মডেলের উপস্থাপনা করতে পেরেছে। এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন আইএএস অফিসার শেখ নুরুল ইসলাম, কলকাতার সমাজসেবী মুনিরা বেগম, দোমোহনা জিডি মিশনের সম্পাদক জানে আলম, আন্তর্জাতিক বিজ্ঞান ভিত্তিক সংস্থা ব্রেনিউড কলকাতার শাখার কর্ণধার অভিজিৎ ভট্টাচার্য এবং মুজাহিদুল ইসলাম, জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম এবং আরও অনেকেই।
ও হ্যাঁ হ্যাঁ,
জল দিয়ে দিচ্ছে এমনি নর্মাল জল, একটু হাতে ঠান্ডা করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, মানে ভয় পেয়ে যাবে কোথাও।
স্যার আপনি উঠে আসুন। আপনি সরো না গো, স্যারকে ভিডিও করতে দাও।
বেশি জোরে করলে কেটে যাবে।
কেন হলো স্যারকে বলো।
এই তো এখানে প্রথমে হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইড, মানে কেমিক্যালটা অ্যামোনিয়াম থায়োসায়ানাইড, ওটা প্রথমে একটু ই করে দিলাম হাতে। তারপর হচ্ছে মানে ফেরিক ক্লোরাইডটা, মানে এটা এটা একটু ই হওয়ার জন্য, মানে হ্যাঁ, ওটা একটু মানে দ্রবীভূত, মানে এখানে একটু ধারালো করার জন্য এখান দিয়ে, মানে এখানে ফেরিক ক্লোরাইডটা দিয়ে দিলাম, তারপর হাতটা কেটে দিচ্ছি।
ফেরিক ক্লোরাইড। রিয়াকশন কি হলো?
ফেরিক মানে লাল বর্ণের একটা ই উৎপন্ন হলো ফেরিক থায়োসায়ানাইড।
এই যে লাল লাল যেটা হলো দেখি। ও
দ্রবণ, মানে যেটা ই কাটলাম এটা ফেরিক থায়োসায়ানাইড একটা ই উৎপন্ন হলো।
হুম হুম কেমিস্ট্রি কেমিস্ট্রি বিজ্ঞান প্রদর্শনী যথেষ্ট ভালো, বেশ ভালো ভালো আহ, জিনিস দেখাচ্ছে, ফিজিক্স, কেমিস্ট্রি, জিওগ্রাফি এইসব বিষয়ে।
ভালো ডেমনস্ট্রেশন দিল আর কি। আর নবীন বরণ আজকে গার্ডিয়ানরা অনেকে এসেছিলেন তাদের মেয়েদের নিয়ে, এবং এই মিশনে যেহেতু ইংলিশ মিডিয়াম শুরু হবে এই বছর দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে ইংলিশ মিডিয়াম স্কুল চালু হবে, তো এটা একটা ভালো শুরু হলো আর কি। শুরুয়াতটা খুব ভালো হয়েছে। আশা করা যাচ্ছে যে আগামী দিনে এখানে বাংলা মিডিয়াম বা ইংলিশ মিডিয়াম মেয়েদের জন্য দুটোই ভালো চলবে। আগে তো যা ছিল তার থেকে আস্তে আস্তে করে বড় হচ্ছে, এটা ভালো। এবং এখানে অভিভাবকদের মধ্যে একটা আগ্রহ বেড়েছে, মেয়েরাও পড়াশোনাতে একটু আগ্রহী হচ্ছে, অনেক মেয়ে এখন আসছে এখানে, ভালো রেজাল্ট করে। এখান থেকে তো রেজাল্টও ভালো হয়, কয়েক বছর ধরে ভালো রেজাল্ট হচ্ছে এখান থেকে। তো সুতরাং আশা করা যায় আরও ভালো হবে, আরও ভালো রেজাল্ট হবে, এলাকার উন্নতি হবে।
ঠিক আছে স্যার।
আজকের যে অনুষ্ঠান সেটা দোমোহনা জিডি মিশনের ফ্রেশার্স welcome এবং সায়েন্স মডেল এক্সিবিশন দু হাজার চব্বিশ, পাশাপাশি আমাদের এবারের বিদায়ী এইচএস ব্যাচের যে ফেয়ারওয়েল, সেই অনুষ্ঠানটিও আজকে আমরা সম্পন্ন করলাম। আমার মিশনের সমস্ত ছাত্রীদের আন্তরিকভাবে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করে এই বিশেষ কয়েকটি দিনের মধ্যেই যেভাবে প্রতিটি বিষয় নিয়ে ইংলিশ, জিওগ্রাফি, সায়েন্স, ম্যাথ প্রতিটি বিষয়ের যেভাবে সুন্দর মডেল প্রেজেন্ট করেছে এবং তারা যেভাবে মডেলগুলো ফুটিয়ে তুলেছে, আমাদের মিশন সম্পর্কে বা আমাদের যে ছাত্রীদের কোয়ালিটিটা, সেই কোয়ালিটির আমরা বুঝতে পারছি যে এই আপলিফটমেন্ট আরও হবে, আরও হচ্ছে।
থাকবে।
স্বপ্ন দেখানোর কাজ আমাদের, আর তাতে উড়ান ভরবে আমার মেয়েরা। আমি জানি আজকের এই ছোট ছোট বিজ্ঞান প্রদর্শনী বা আজকে মেয়েদের দ্বারা তৈরি এই ছোট ছোট উদ্যোগ, এমনকি আমরা দেখেছি আজকে ইসরোর একটি চন্দ্রযানের যে মডেল তৈরি করা হয়েছে এবং সেই সম্পর্কে তাদের অধ্যবসায়, তাদের পড়াশোনা, এটাই আগামী দিনে তাদের সায়েন্সের বা বিজ্ঞান প্রেমী করে তুলবে, আরও আরও বেশি জানার আগ্রহ তাদের মধ্যে তৈরি করবে, তারা আরও ভালো ফল করবে। আজকের আমাদের অনুষ্ঠানের আরও দুটি মুখ্য আকর্ষণ যে ছিল, সেটা আমাদের প্রিয় আইএএস নুরুল হক স্যার, যিনি আমাদেরকে তার ব্যস্ততম সময়সূচি থেকে সময় বের করে আমাদের কোয়ালিটি অফ এডুকেশন এবং হেলদি লাইফস্টাইলের উপরে একটা স্পেশাল সেমিনার প্রেজেন্টেশন ছিল ওনার। পাশাপাশি ব্রেইনিউড আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি বিজ্ঞান যে মেধা অন্বেষণের অর্গানাইজেশন, তারাও আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। আগামী দিনে আমরা আরও এরকম বিভিন্ন প্রতিষ্ঠানকে নিয়ে এই মিশনের সামগ্রিকভাবে কোয়ালিটি বৃদ্ধি করতে পারবো ইনশাআল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিনহাজুল ইসলাম।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি দোমোহনা জিডি মিশন এর কোঅর্ডিনেটর।
ভালো চাকরি করবে, ব্যবসা করবে ভালো, বা ভালো রোজগার করবে, এটা একটা। আর একটা উদ্দেশ্য হচ্ছে ভালো মানুষ হওয়া। তো এটাকে যদি সংক্ষেপে বলা যায়, দেখেন একটা উদাহরণ দিয়ে যদি আমরা বলি যে সূর্য আছে, সূর্যের চতুর্দিকে অনেকগুলো গ্রহ আছে, তার মধ্যে পৃথিবী একটা গ্রহ ঘুরে বেড়াচ্ছে, অনবরত ঘুরে বেড়াচ্ছে পৃথিবী সূর্যের চতুর্দিকে। এই পৃথিবী থেকে, সূর্য থেকে আমরা আলো পাই, আলোতে ভিটামিন ডি আমাদের শরীরে তৈরি হয়, হ্যাঁ, এবং সেই আলোতে গোটা উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ অনেক শক্তি পায়। উদ্ভিদ জগৎ তো বেঁচে আছে, তারা বড় হয় ওখান থেকে, সূর্যের আলোতে বড় হয়। আর আমরা জীব জগৎ যারা আছি, মানুষ এবং প্রাণী, আমরাও ওই সূর্যের কাছ থেকে, আজকে যেমন সূর্য নেই, আমাদের অনেকেরই অসুবিধা হচ্ছে, সূর্য যদি, রোদটা যদি বেরোতো তাহলে সুবিধা হতো। তো ওখান থেকে অনেক আমরা শক্তি পাই, অফুরন্ত শক্তি পাওয়া যায়। গোটা পৃথিবীর মানুষ, কয়েকশো কোটি মানুষ এবং প্রাণীও অনেক আছে, তারা শক্তি পাচ্ছে। তো আর গ্রহগুলো ঘুরে বেড়াচ্ছে। মানুষের মধ্যেও দুটো এরকম আছে, মানুষের মধ্যেও দুটো আছে। একটা হচ্ছে প্রাইমারি বিইং বলা হয় বা ফান্ডামেন্টাল বিইং, যাকে বাংলায় বলে প্রাথমিক সত্তা, অর্থাৎ মনুষ্যত্ব। মানুষের যে ভেতরের যে গুণগুলো সেটা হচ্ছে মনুষ্যত্বের ব্যাপার। হ্যাঁ, বলে না যে মানুষ হও, তুমি পড়াশোনা করো মানুষ হও। মনুষ্যত্ব একটা হচ্ছে প্রাথমিক সত্তা, যাকে ইনার বিইং বলে বা প্রাইমারি বিইং বলে, ফান্ডামেন্টাল বিইং বলে। আর দ্বিতীয় সত্তা, যেটা নিয়ে মানুষ বেশি ছটফট করে, মানুষ বেশি গর্ব করে, অহংকার করে, হ্যাঁ, সেটা হচ্ছে গৌণ সত্তা বা secondary being, second outer being, secondary being. অর্থাৎ আমি একসময় ছাত্র ছিলাম, তারপরে ব্যাংকে চাকরি করি, তারপরে কলেজে প্রফেসরি করি, তারপর আইএএস হই, এখন সমাজ সেবাতে আছি, সোশ্যাল ওয়ার্কে আছি। তার মানে আমার পরিচয় কিন্তু পরিবর্তন হচ্ছে, যেমন যেমন দরকার তেমনি পরিবর্তন হচ্ছে। তোমরা এখন ছাত্রী আছো, তোমরা এরপরে কেউ ম্যাডাম হবে, কেউ বা ডাক্তার হবে, বা সমাজসেবী হবে, কেউ রাজনীতিবিদ হবে, বিভিন্ন রকম পরিচয় হবে। প্রত্যেক মানুষের পরিচয়।